আবির, তুমি মুখে বারবার পেখম ফিরে আসা নিয়ে কথা বলছো ঠিকই, কিন্তু তোমার মধ্যে তো আমি পেখমকে নিয়ে কোনো উৎসাহ দেখতে পাচ্ছি না। কেন আবির? পেখমের ফিরে আসা নিয়ে তোমার মধ্যে যে যে উত্তেজনাটা থাকার কথা, সেটা তোমার মধ্যে কোথাও নেই। বরং তুমি ঝুমুরকে নিয়ে অনেক বেশি ব্যস্ত। তুমি ওর জন্য শাড়ি কিনে এনেছো, সুযোগ পেলেই ওর সাথে কথা বলছো। ব্যাপারটা ঠিক কি আবির? আমার কাছে সবটাই কেমন কেমন রহস্য মনে হচ্ছে। তুমি ঠিক কি চাইছো আবির?
পুলিশ তো নাকি বলেছে যে লোকেশনটা আমাদের বাড়ির আশেপাশে।
হুম, এইটা শোনার পর থেকেই কেন জানি না আমার মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল হচ্ছে।
বাবা, আমি তো সেটাই বুঝতে পারছি না। বৌমনির অ্যাকাউন্ট লোকেশনটা যদি আমাদের বাড়ির আশেপাশেই হয়ে গিয়ে থাকে, তাহলে এতদিন হয়ে গেল আমাদের বাড়ির কেউ বৌমনির কোনো খোঁজ পেলাম না।
হুম, কথাটা কিন্তু মন্দ বলিস না। মানে পেখম যদি আমাদের বাড়ির আশেপাশেই থাকে তাহলে আমাদের বাড়ি আসবে না বল?
প্রশ্ন তো অনেক, আমরাও সেটাই ভাবছি, কিন্তু কিছুই বলা যাচ্ছে না এখন। বাট এটা কনফার্ম যে অ্যাকাউন্টটা আপনাদের বাড়ির আশেপাশেই অ্যাক্টিভ দেখাচ্ছে।
তাহলে এই কথাটা কি সত্যি যে পেখম আপনাদের পাড়াতেই ফিরে এসেছে, কিন্তু তবুও আপনাদের কাছে যাচ্ছে না?
আশ্চর্য, বাড়িতে না এসে কি নাটক করছে পেখম?
সারা জীবনই তো খালি ড্রামাই করে গেল, কাউকে শান্তিতে থাকতে দিল না। বাড়ির আশেপাশেই আছে অথচ সামনে আসতে পারছে না। আচ্ছা ওর কি লাভ? হ্যাঁ, আবিরের লাইফটা এভাবে বরবাদ করে কি লাভ?
আর রনিতা, আজ তো একটা আনন্দের দিন নাকি? এসবের মধ্যে আবার তুই একটু চুপ কর না।
দূর, ভালো লাগে না। তোমরা ঝগড়া করছো কেন? নাচ গান ছবি তোলাবে তা না, ওরা ঝগড়া করা শুরু করে দিল।
সব হইব, চিন্তার কিছু নাই, এটা খাইয়া লও আগে, তারপর সব হইব, বুঝছো?
এই তুই এদিকে আয়, আমার কাছে আয়, আয় আয়।
আরে এই শোন,
এই স্যাম, আমাদের একটা ছবি তুলে দে না।
মেজো বৌদি, মেজো বৌদি রিল্যাক্স, আমি দেখছি ব্যাপারটা রিয়েল না নাটক। ওকে?
আসলে কি বলতো অভিতাজ, পেখমের এই লাইফটা সত্যি না মিথ্যে সেটার উপর অনেক কিছু নির্ভর করে আছে।
একদমই তাই। কৌশিকী আর আবিরের ভবিষ্যৎ নির্ভর করছে, আবিরের ভালো থাকা নির্ভর করছে।
সত্যি অনেক আশা করে কৌশিকীকে নিয়ে এসেছিলাম। পেখমের ব্যাপারটা আগে জানলে কৌশিকীকে এভাবে কষ্ট পেতে হতো না।
পেখম কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আগেও ঠিক যেটা করতো সেটা এখনো করে যাচ্ছে। আমাদের পরিবারটাকে জাস্ট তছনছ করে দিল ওই পেখমটা, কাউকে শান্তি দিল না।
মেজ বৌদি, Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।